সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের এটি একটি ভিডিও চ্যানেল, এখানে সব ধরনের ভিডিও আপলোড করা হয়। তো এখন আমি আপনাদেরকে সব রিভিউ ভিডিও দেখাবো। সেটি হচ্ছে আমি এখন এসেছি রংপুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এটি একটি লেদ মেশিন শপ, অর্থাৎ এখানে কি কি কাজ করা হয় আমরা এখানে ভাইয়ের মুখ থেকেই শুনবো এবং কি কি মেশিন আছে এগুলো আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আসলে বুঝতে পারবেন যে এখানে কি কি প্রোডাক্ট আছে বা কি কি কাজ করা হয়। তো দোকানে যিনি আছেন, সালাম আলাইকুম, আপনার নাম?
আমার নাম ওবায়দুল্লাহ,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
রংপুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক। জি,
আচ্ছা, এটা কিসের দোকান?
এটা lathe engineering workshop, lathe machine.
আচ্ছা, লেদ মেশিনের সাহায্যে আমাদের কি কি কাজ করা হয় একটু বলবেন।
এখানে আপনার mixer machine, switch gate, barrier gate, railway barrier gate এবং শাটার, ব্লক ফর্মা এই সমস্ত তৈরি হয়। মিক্সার মেশিন হ্যাঁ জি, তৈরি করা হয় এবং সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়।
মিক্সার মেশিনটা মেন ইম্পর্টেন্ট চলে যায়। দর্শক মন্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি এখানে অ্যাড করে দিচ্ছি, এখানে ঠিকানা ও মোবাইল নম্বর দেওয়া আছে। তো এখন আপনাদেরকে দেখাবো এখানে কি কি কাজ করা হচ্ছে।
মেশিন
এটা হচ্ছে ড্রিল মেশিন, এটার সাহায্যে যে কোনো ধরনের লোহার প্লেটে ফুটো করা হয়।
যে কোনো ধরনের ফুটা করা হয়।
তারপর এটা হচ্ছে গ্রাইন্ডিং মেশিন,
গ্রাইন্ডিং,
কোনো জিনিস ঘষা হয়। তারপর এখানে অনেক ধরনের টুলস আছে।
এটা হলো শেফার মেশিন।
এটা
হ্যাঁ, শেফার
দর্শক মন্ডলী, আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে শেফার মেশিন,
শেফার মেশিন, যে কোনো ধরনের চাবির গার্ড বা গ্রুপ কাটিং
চাবির ঘাট বা গ্রুপ কাটিং করা হয় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ করা হয়েছিল, তার জন্য কিছু লোহার টুকরো জমে আছে। আচ্ছা, কোনটা কি কি বলে এটার একটু যদি পার্টসগুলোর নাম বলা যায় তাহলে ভালো হয়।
মেশিনের
মেশিনের বিভিন্ন অংশ আর কি। আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা দেখে নেবেন।
ফাংশন। ওটা হলো লেদ মেশিন, বড় লেদ, ওটা 10.5 ফিটই লেদ, 10.5 feet lathe.
এটা হচ্ছে বড় lathe machine, 10.5 feet lathe.
3 মিনিট ঠিক আছে। বাইরে আমার ওই যে মেশিন পত্র বাইরে শাটার আছে, ওগুলো দেখ।
হ্যাঁ, ওইগুলো দেখাবো, ওইগুলো দেখাবো। দর্শক মন্ডলী, আপনারা দেখলেন যে এখানে ওয়েল্ডিং মেশিন, এখানে স্টিলের শাটারিং যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো রিপেয়ার করা হচ্ছে।
এটা ওয়েল্ডিং মেশিন, শাটারিং, ওই যেগুলো মিক্সার মেশিন,
এগুলো হচ্ছে মিক্সার মেশিন, এগুলো এখানে রিপেয়ার করা হচ্ছে, এখানে তৈরি করা হচ্ছে।
ওটা তলা চেঞ্জ করা হচ্ছে।
এটা তলা চেঞ্জ করা হচ্ছে মিক্সার মেশিনের। আরও অন্যান্য সমস্যা, এগুলোর জন্য কিন্তু অনেকগুলো মেশিন এখানে রাখা হয়েছে, এগুলো ঠিক করা হবে, মেরামত করা হবে, রিপেয়ার করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টিল শাটারিং আছে। এটা হচ্ছে কংক্রিট মিক্সার মেশিন। এখানে আরো বড় সাইজের কংক্রিট মিক্সার মেশিন তৈরি করা হচ্ছে, রিপেয়ার করা হচ্ছে। এগুলো হচ্ছে স্টিলের পাইপ, যেগুলো একবারেই ঠিক করা যায় না, সেগুলো পরবর্তীতে ভাঙড়ি হিসেবে বিক্রি করা হয়।
সামনে রাখ, শাটারিং।
দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন রংপুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে কি কি ধরনের যন্ত্রপাতি আছে এবং কি কি ধরনের কাজ করা হয়। তো আপনারা যদি এই ধরনের কাজ করাতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া ফোন নম্বর এবং ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে আশা করি সুন্দরভাবে আপনাদের কাজগুলো সম্পন্ন হবে। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।